খুঁজে পায় না। শেখ হাসিনার দুই দুইবারের এমপি যে সংসদে গিয়েছে, এমন ব্যক্তি যখন বলতে পারে আমি ভারতের প্রার্থী, আমি শেখ হাসিনার প্রার্থী, হারবার জন্য আসি নাই, অধ্যাপক মান্নানের মতো যদি কোনো ব্যক্তি এই ধরনের কথা বলতে পারে, বুঝতে হবে এই নির্বাচন শেখ হাসিনা গণভবন থেকে করেছে এবং ভারত এটাকে নিয়ন্ত্রণ করছে। আর কোন দ্বিতীয় কোনো কথা নাই। এই নির্বাচন দেশে হতে দেওয়া যাবে না, যাবে না। শেখ হাসিনার এই 7 তারিখের নির্বাচন দেশের মানুষ ঘৃণা ভরে বর্জন করবে। দেশের মানুষকে বলবো, দেশপ্রেমী মানুষদেরকে বলবো, ঘর থেকে বাহির হতে হবে না। 14 সালে যেভাবে ছাপ্পা ভোটের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতায় এসেছে, 18 সালেও ঠিক তেমনি ভাবে এসেছে। 24 সালেও শেখ হাসিনা এর থেকে ব্যতিক্রম করবে না। শেখ হাসিনা এর থেকে ব্যতিক্রম করতে পারে না। 18 সালে বলেছিল আমি বঙ্গবন্ধু কন্যা, আমাকে বিশ্বাস করুন। এই কথা বলে দেশের জনগণের সেন্টিমেন্টকে তার হাতের মুঠোয় নিয়েছিল। দেশের মানুষকে বুঝাতে চেয়েছিল সে খুব নীতিবান, কিন্তু দেশের মানুষ তা হারে হারে টের পেয়েছে। বিগত 15 বছরে এই শেখ হাসিনা দেশের মানুষকে হরিলুট করেছে। যে দেশের মানুষকে ওয়াদা দিয়েছিল শেখ হাসিনা 10 টাকা কেজি চাউল খাওয়াবে, সেই দেশের মানুষ এখন টিসিবির ট্রাকের পিছনে ভিক্ষুকের মতো দৌড়াইতে হয়। কেন এমন হলো? পেঁয়াজের কেজি ছিল 20 টাকা, সেখান থেকে লাভ দিয়ে 300 টাকায় কিভাবে ওঠে? শেখ হাসিনা 10 টাকার কথা বলে 100 টাকায় চাউল খেয়েছে, খাওয়াইছে দেশের মানুষকে। নির্বাচনের নামে বারবার তাল বাহানা করে বাংলাদেশের অর্থকে লুটপাট করে বেগম পাড়া তৈরি করেছে, কানাডায় বাড়ি করেছে। এবং শেখ হাসিনার এমন কিছু নেতা আছে যারা দেশের মানুষদেরকে বোঝায় তাদের কিছু নাই, তারাও দুবাইয়ের মতো জায়গায় অট্টালিকা করে তুলেছে। দুবাই, কানাডা, পশ্চিমা রাষ্ট্রগুলোতে তাদের সেকেন্ড হোম তৈরি করেছে। শুধুমাত্র দেশের অর্থ পাচার করে, দেশের মানুষকে হরিলুট করে, দেশের মানুষকে ভিক্ষার থালা ধরিয়ে শেখ হাসিনা তার রাজত্ব কায়েম করতে চায়। প্রিয় বন্ধুগণ, সর্বশেষে বলতে চাই, এই মৃত্যু পরীকে বর্জন করতে হবে, এই মৃত্যু পরীকে বর্জন করতে হবে, না হলে দেশের মানুষ কখনো মুক্তি পাবে না, দেশের মানুষ কখনো মুক্তি পাবে না। দেশের মানুষকে তার অধিকার ফিরিয়ে আনতে হলে, মুক্তি নিয়ে আসতে হলে, মুক্তি ফিরিয়ে আনতে হলে এই শেখ হাসিনাকে হটাতে হবে, শেখ হাসিনাকে বর্জন করতে হবে। 7 তারিখে কোনো নির্বাচন নয়, 7 তারিখের নির্বাচনকে বর্জন করুন, বর্জন করুন, বর্জন করুন।
অসংখ্য ধন্যবাদ আরিফ বিল্লাহ ভাইকে। গত কয়েকদিন আগে আপনারা শুনেছেন নায়ক রিয়াজ সাহেব বলেছে নাশকতাকে না বলেন। রিয়াজ সাহেব বলেছে নাশকতাকে না বলেন। তো আমি রিয়াজ সাহেবকে অনুরোধ করব, গত 3 দিনের পেপার পত্রিকা পড়েন, বাংলাদেশের সত্যিকারের সন্ত্রাসী কারা, নাশকতাকারী কারা, তাদের আপনারা চিনতে পারবেন, তাদেরকে চিনতে পারবেন সত্যিকারের নাশকতা কারা করে। এখনো কি রিয়াজ সাহেব বলবে নাশকতাকে না বলেন? আমি আওয়ামী লীগকে উদ্দেশ্য করে বলি, প্রার্থী যদি ডামি হয় তাহলে ডামি প্রার্থী আবার মারামারি করে কেমন করে বলেন তো? নকল প্রার্থী দিছে, সে আবার মারামারি করে কেন? সে খামচি দেয় কেন?
এনে নেট পায় না, মাথা মেজাজটা গরম হয়, কথা কথা অনুষ্ঠান
সে লাঠিতে বাড়ি মারে কেন? আবার আগুন লাগায় দেয় কেন?
পুরো এই সময় কাটছে, এটা এনে ফোন এলে কাটিয়ে দেয়, এটা নেট চলতেছে না,
কেন্দ্র ভাঙচুর করে কেন? এটা কি ডামি প্রার্থী? শেখ হাসিনা মনে করেছিল যে ডামি প্রার্থী দিয়ে নকল প্রার্থীদের নির্বাচন করবে, কিন্তু এই নকল প্রার্থীগুলো যে হেডামওয়ালা সন্ত্রাসী, এটা শেখ হাসিনা টের পায় নাই, এ টের পায় নাই।
এটা চলে হটস্পট চলে না, মেজাজটা গরম হয়।
এখন আওয়ামী লীগের মধ্যে দুই সন্ত্রাসীরা মারামারি লেগেছে। একটা মার্কা দিছে ইগল মার্কা, সেই ইগলের ছবি দেখতে মনে হয় কাউয়া, ইগলের ছবি দেখলে মনে হয় কাউয়া, ওটা আসলে ইগল না, ওটা ওবায়দুল কাদেরের কাউয়া। একটা শেখ হাসিনার নৌকা, আর একটা ওবায়দুল কাদেরের কাউয়া, আর একটা হলো যারা অবৈধ সন্তান আছে তারা নিছে হলো ট্রাক। এই মিলে হলো ট্রাক, কাউয়া আর হলো নৌকা, এই মিলে হলো ডামি নির্বাচন। আমরা স্পষ্ট করে বলছি, 14 সালে শেখ হাসিনা যে কারিশমাটা করলো, যে শেখ হাসিনা 14 সালে একটা ভয়ে ছিল, আসলে ভয়ে ছিল যে যদিও বিএনপি অংশগ্রহণ করেনি, তারপরেও মনে হয় স্বতন্ত্র প্রার্থীরা শেখ হাসিনাকে হারাই দিবে, এরকম একটা আতঙ্কে ছিল। এই আতঙ্ক থেকে ভোট ছাড়াই 153 জনকে সে নির্বাচিত করে ফেলছে।
ঠিক আছে, ভোট কোনো ভোট লাগেনি। আপনাদের প্রশ্ন ওঠে না যে একটা দেশে নির্বাচিত হলে অন্তত অর্ধেক মানুষ তাকে সমর্থন করা উচিত, তাই না? একটা এলাকার জনপ্রতিনিধি কেউ হবে, কমপক্ষে অর্ধেকের বেশি মানুষ বলতে হবে যে এই লোক আমাদের নেতা, তখন সে নির্বাচিত হয়। অথচ শেখ হাসিনার নির্বাচনে এ ধরনের কোনো ক্যারিশমা, এ ধরনের কোনো যৌক্তিকতার কোনো প্রয়োজন হয় না। অর্ধেক না, 10% না, একজনও ভোট না দিলেও শেখ হাসিনার কাছে ওই কারিশমা আছে যে সে এটা পাশ করে নিয়ে যেতে পারে। তার এই অলিয়া উলিয়ার এই ক্ষমতা আছে। আমরা একটা স্লোগান দিয়েছিলাম ওই জন্য, তাহাজ্জুদের আউলিয়া দেশ করেছে দেউলিয়া, তাহাজ্জুদের আউলিয়া দেশ করেছে দেউলিয়া। নির্বাচন আসলে এই মহিলা তাহাজ্জুদ নামাজ পড়ে, পট্টি বাঁধে, কাবা শরীফের গিলাফ ধরে ঝোলে, কত কি করে, আল্লাহ তুমি সব দেখছো, কত কিছু করে, আল্লাহ দেখে না? দেখে। আবার ওরা বলে, ওদের কাদের বলছিল আল্লাহ না করলে আওয়ামী লীগ এতদিন ক্ষমতা থাকতে পারে, বলছিল না এরকম? হ্যাঁ বলছিল না? আল্লাহ এই দুনিয়াতে যেরকম নূহ আলাইহিস সালামদেরকে পাঠাইছিল, ফেরাউনদেরকেও পাঠাইছে। হ্যাঁ, সেই যুদ্ধে ফেরাউন জিতেওছে। এগুলো আল্লাহর এক একটা মজেজা। তো ফেরাউনের যদি পতন হয় তাহলে শেখ হাসিনাও ক্ষমতায় আছে, শেখ হাসিনারও পতন হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, শেখ হাসিনা এই তার নৌকাকে নূহ নবীর নৌকা হিসেবে দাবি করেছে। নূহ নবীর নৌকা, নাউজুবিল্লাহ বলেন সবাই, নাউজুবিল্লাহ। এ ভাই সবাইকে দেখেন তো একটু, নাউজুবিল্লাহ বলেন, এই নাউজুবিল্লাহ বলেন। ভদ্র লোকেরা আমাদের প্রোগ্রামে অংশ নেয়নি, আমাদের প্রোগ্রামে অংশ নিয়েছে রিক্সাওয়ালা ভাইয়েরা। নাউজুবিল্লাহ বলেন, ভালো করে শোনেন। শেখ হাসিনা যদি নৌকাকে নূহ নবীর নৌকা বানাতে পারে, তাহলে আমরা বাঁশ ঝাড়গুলোকে মুসা আলাইহিস সালামের বাঁশ ঝাড় বানাতে পারবো, বাঁশ ঝাড়গুলোকে মুসা আলাইহিস সালামের লাঠি বানাতে পারবো। এবং এই ফেরাউন এই নৌকার উপর ভর করছে, নূহ নবীর নৌকার উপরে। সেই ফেরাউনকে দমানোর জন্য মুসা আলাইহিস সালামের বাঁশ ঝাড় যথেষ্ট। বাংলাদেশের সমস্ত বাঁশ ঝাড়কে আমরা মুসা আলাইহিস সালামের বাঁশ ঝাড় বানাই দিলাম আজকে থেকে, ঠিক আছে? সবাই দুশ্চিন্তা করবেন না, আমাদের বিজয় হবে, বিজয় হবে। বিএনপি সহ 70টা দল নির্বাচনে অংশগ্রহণ করেনি, এইটাই সবচেয়ে বড় বিজয় যে এতগুলো দল এক জায়গায় হয়েছে, এতগুলো দল এক জায়গায় হয়েছে। হয়তো বলতে পারে আন্দোলন হচ্ছে না, আন্দোলনের দুইটা ভাষা আছে, একটা ভাষা হলো ভায়োলেন্স আর একটা হলো শান্তিপূর্ণ আন্দোলন।
আমরা শেখ হাসিনার কাছ থেকে বোমাবাজির আন্দোলন শিখতে চাই না। 1996 সালে ক্ষমতায় আসার জন্য পাগল হয়ে গেছিল, যেখানেই বিএনপি প্রোগ্রাম দিচ্ছে সেখানে গিয়ে বোমা ফাটাইছে, সেখানে হরতাল মারছে, সেখানে ককটেল ফুটাইছে, রাজশাহীতে পুলিশ অফিসারকে বোমা মেরে মাইরে ফেলাইছে একবারে। হ্যাঁ, তা আমরা কি এরকম কাজ করতে পারি? আমরা এরকম কাজ করতে পারি না, এরকম কাজ করতে পারি না। আমি তো বলছি 28 তারিখে যদি পুলিশের মুখোমুখি জনগণ প্রতিরোধ করতো, একটা পুলিশ জান নিয়ে ফেরত যেতে পারতো না, একজনও বাঁচত না। কিন্তু এই যারা আন্দোলন করছে এদের মধ্যে পুলিশের প্রতি একটা ভালোবাসা আছে। আমাদের ভাই ব্রাদার এখানে চাকরি বাকরি করে, শেখ হাসিনার কাছে অসহায় সবাই, সবাই অসহায়। শেখ হাসিনার কাছে পুলিশও অসহায়, আর্মিও অসহায়, র্যাবও অসহায়, আমরাও অসহায়, রিক্সাওয়ালা ভাইয়েরাও অসহায়। তো শেখ হাসিনার জন্য তো আমরা পুলিশ মারতে পারি না, মারতে পারি? হ্যাঁ, কিন্তু পুলিশ ভাইদেরকে আমার একটা অনুরোধ যে শেখ হাসিনার জন্য আমরা পুলিশ মারি না, কিন্তু শেখ হাসিনার জন্য আপনারা আমাকে কেন মারেন? আমাকে কেন মারেন? আপনারা কেন 28 তারিখে আমাদেরকে মরণ কামড় দিলেন? কেন মরণ কামড় দিলেন? শেখ হাসিনা আপনার কি হয়? মা হয়, খালা হয় না ফুপু হয়? তার জন্য আমাদেরকে মরণ কামড় দিয়ে আমাদের উপর হামলা করলেন। হ্যাঁ, আল্লাহর কসম, 28 তারিখে যদি জনগণ খেপতো, একটা পুলিশ ঢাকা শহরে টিকতে পারতো না, একটা টিকতে পারতো না। ওই পাশে একটু হু করছে, আওয়ামী লীগের লোক সব দৌড় দিছিল 28 তারিখে। তো জনগণ তো শেখ হাসিনার কাছ থেকে ভায়োলেন্স শিখবে না, এটা তার জন্য, তার উপায়। এজন্য বলেছিলাম, এখন মাঝে মাঝে বিভিন্ন রাজনৈতিক দল নেতারা এই বক্তব্য কপি করে। আমি বলেছিলাম শেখ হাসিনা ক্ষমতায় থাকুক বা ক্ষমতার বাইরে থাকুক, দুই অবস্থাতেই ভয়ঙ্কর। অনেক নেতা এই বক্তব্যটা কপি করে দিয়েছে। ধন্যবাদ, আপনারা এই বিষয়ে সমর্থন দিয়েছেন যে শেখ হাসিনা দুই অবস্থাতেই বিপজ্জনক। যখন ক্ষমতায় ছিল না, তখন ক্ষমতায় আসার জন্য এই বায়তুল মোকাররম মসজিদের কাছে আন্দোলন হচ্ছিল, সেখানে সাপ দিয়েছে, সাপ। এই সাপ কারা দেয়? সাপুড়ে দেয়, কাল নাগিনী দেয়, তাই না? শেখ হাসিনা জনগণের প্রোগ্রামে সাপ দিয়ে প্রমাণ করেছে সে একটা কাল সাপ, সে একটা কাল সাপ। ভয়ঙ্কর একটা অবস্থা। বাংলাদেশকে এই কাল সাপের হাত থেকে বাঁচাতে হবে কিনা বলেন? হবে? হবে? যদি হয় তাহলে স্লোগান দিতে হবে, মৃত্যু পরি চাই না শেখ হাসিনা আর না, মৃত্যু পরি চাই না, মৃত্যু পরি চাই না, এই মৃত্যু পরি চাই না, মৃত্যু পরি চাই না। 7 তারিখের নির্বাচন হবে না, হবে না। 7 তারিখের নির্বাচন, 7 তারিখের নির্বাচন হবে না, হবে না।
7 তারিখে নির্বাচন হবে না। নায়ক রিয়াজকে আবার বলতেছি, তুমি তো বলেছিলা নাশকতাকে না বলেন, তুমি আজকের পত্রিকা পড়ো, গতকালের পত্রিকা পড়ো, 24 ডিসেম্বর পর্যন্ত প্রায় অর্ধশত হামলার ঘটনা ঘটেছে, 28 ডিসেম্বর পর্যন্ত প্রায় 100-র উপরে হামলা শিকার ঘটনা ঘটেছে, এবং আপনার হলো আজকে পর্যন্ত 999-এর পরিসংখ্যান 555-এর উপরে হামলার ঘটনা ঘটেছে। জায়গা জায়গায় রক্ত ঝরছে, রক্ত ঝরছে, রক্ত ঝরছে। কে ঝরায়? কার রক্ত ঝরায়? আরে শেখ হাসিনা তো জনসভায় তার সামনে তার দুই গ্রুপের মারামারি আটকাতে পারে না, একজন মারা গেছে। সে কেমন করে 40,000 কেন্দ্র নিয়ন্ত্রণ করবে বলেন? সেনাবাহিনী শেখ হাসিনার কথা শুনতেছে না। গত রাতের খবর দেখছেন আপনারা? এই দেখছেন নি খবর? শেখ হাসিনার কথা অনুযায়ী দামি নির্বাচনে সেনাবাহিনী নামবে না বলে দিয়েছে, বলে দিয়েছে। এবং তার জন্য তিনজনকে অপসারণ করেছে শেখ হাসিনা। আমি বলি তিনজন না, সেনাবাহিনীর 100 জনকে অপসারণ করলেও বাকি যারা থাকবে তারা এখানে আপনার কথা শুনবে না। আপনি তো বাংলাদেশের সেনাবাহিনীর যে দুধের স্বর, সেই পিলখানা হত্যার সময় দুধের স্বর সেনাবাহিনী তাদেরকে খুন করেছেন, খুন করেছেন। 21শে আগস্টের জন্য যদি খালেদা জিয়াকে দায়ী করা যায়, পিলখানা হত্যার জন্য কেন শেখ হাসিনাকে দায়ী করা যাবে না? কেন যাবে না? কেন যাবে না? এবং সেনাবাহিনী ঢুকতে দিয়েছিল পিলখানায়, ওই সময় শেখ হাসিনা ঢুকতে দেয় নাই, ঢুকতে দেয় নাই। যদি সেনাবাহিনী ঢুকতো কমপক্ষে এক ডজন সেনা অফিসারকে বাঁচানো যেত, কিন্তু ওই যে একটাকে বাঁচতে দেবে না, একটাও যদি বাঁচে তাহলে তো গোমর ফাঁস হয়ে যাবে, বুঝতে পেরেছেন না? একটাকে বাঁচতে দেবে না। আমার কথা, সেনাবাহিনী ঢুকলে যদি ওইখানে বিডিআর এর সঙ্গে যুদ্ধ বাঁধে, যুদ্ধ বাঁধলে বাঁধবে, যারা খুনি তারা মরবে। আমার একজন অফিসারকে বাঁচাতে যদি 100 জনকে মারতে হতো, 100 জনকে মেরে হলেও একজন চৌকস অফিসারকে সেদিন বাঁচানো উচিত ছিল। এইগুলো সেনাবাহিনীর কথা, আমার কথা না। বলে ভাই বুকে পাথর চাপা দিয়ে আছি, পাথর চাপা দিয়ে আছি। আমি সেনাবাহিনী ভাইদেরকে উদ্দেশ্যে বলবো, পাথর নামানোর সময় হয়ে এসেছে। আপনারা শেখ হাসিনাকে কোনো সমর্থন করবেন না, সহযোগিতা করবেন না। আমরা সেনাবাহিনীর কাছ থেকে কোনো সহযোগিতা চাই না, আমরা পুলিশের কাছ থেকে কোনো সহযোগিতা চাই না, র্যাবের কাছ থেকে সহযোগিতা চাই না। আমার কথা, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন না, কোনো আপত্তি নাই, কিন্তু আমাকে বাধাও দিয়েন না। আমাকে 3 ঘন্টার জন্য বাধা দেওয়া বন্ধ করেন। এই 3 ঘন্টার মধ্যে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হবে। 3 ঘন্টা লাগবে না। এই 3 ঘন্টা লাগবে? এই লাগবে না।
লাগবে? 3 ঘন্টা লাগবে না। সহযোগিতা চাই না ভাই, আপনার পায়ে পড়ে আমি সহযোগিতা চাই না, সেনাবাহিনীর কোনো হেল্প চাই না আমরা। বাংলাদেশের জনগণ মাঝে মাঝে ফুলে ফেসে উঠেছে, খেপে উঠেছে, তখন তারা নিয়ন্ত্রণ নিয়েছে, আবারও নিয়ন্ত্রণ নেবে। কিন্তু সমস্যা আছে, জনগণ তার যোগ্য নেতা খুঁজে পায় না, এজন্য নামেও না। যায় যে ডাকছে তাকে তো বিশ্বাস করতে হবে। যেমন আমাকে আপনারা বিশ্বাস করেন না, আমাকে বিশ্বাস করে সবাই আমার সঙ্গে চলে আসতো, আমি এখানে কয়েকজন লোককে দাঁড়াইছি, সুতরাং আমি বিশ্বস্ত না। তো এরকম আরো যারা আছে তারাও বিশ্বস্ত না। আমি বিশ্বাস করি যোগ্য নেতৃত্ব খুঁজে বের হবে, সেদিন বাংলাদেশের জনগণ বের হবে, বের হয়ে এই স্বৈরাচারকে পতন ঘটাবে। প্রত্যেক বাড়ির সামনে সব বাড়িওয়ালারা বের হবে, ভাড়াটিয়ারা বের হবে। একটাই কথা যে শেখ হাসিনা আর না, শেখ হাসিনা আর না। আমরা লিফলেট বিতরণ করবো এখন, করতে করতে পল্টনের দিকে যাবো। ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।